আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি তোমাদের Amil Vaiya আজকে চলে আসলাম তোমাদের জন্য পদার্থবিজ্ঞানের কাজ, শক্তি, ক্ষমতা অধ্যায়ের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক গতি শক্তি নিয়ে আলোচনা করার জন্য। এবং এই টপিক থেকে ছয়টি এমসিকিউ আমি তোমাদেরকে দেখাবো। এই ছয়টি এমসিকিউ এর মধ্যে ইনশাল্লাহ যে কোনো বোর্ড পরীক্ষায় তোমরা একটি অথবা দুইটি এমসিকিউ কমন পাবে। তো চলো শুরু করা যাক। দেখো, গতিশক্তি। গতিশক্তি মানে আমরা সবাই জানি, আমরা গতিশক্তির সূত্রটা কি জানি? ই কে বা kinetic energy equal to half M V square. Okay, যেখানে ই কে মানে হলো গতিশক্তি বা কাইনেটিক এনার্জি, এম মানে হলো কোনো বস্তুর ভর এবং ভি মানে হলো সেই বস্তুর বেগ। ওকে, তাহলে এইখান থেকে আমরা যদি একটু মডিফাই করি তাহলে দেখো তো কি করা যায়। আমরা উপরে যদি একটা এম দ্বারা গুণ করি তাহলে নিচে আমাদেরকে এটাকে নালিফাই করার জন্য আরেকটা এম দ্বারা ভাগ করতে হবে। ওকে, এখন আমরা এখান থেকে আর এক ধাপ যদি আগাই তাহলে কি হবে? এম ভি হোল স্কোয়ার লিখতে পারবো ডিভাইডেড বাই এম। এখন দেখো তো এম আর ভি গুণ থাকলে ওইটা কি হয়? ওইটা হয় ভরবেগ, ঠিক আছে? তাহলে ভরবেগ সমান আমরা কি জানি? পি, তার মানে P square divided by M. সুতরাং আমরা লিখতে পারবো ই কে ইকুয়াল টু হলো P square divided by twice M. Okay, so এই জিনিসটা আমরা একটু মনে রাখবো যে গতিশক্তি এবং ভরবেগের মধ্যে সম্পর্ক, ঠিক আছে? এখন তোমাদের মাঝে এই ছয়টা এমসিকিউ আমি একটু ভিন্নভাবে আলোচনা করব। গতানুগতিক যেভাবে আমরা করি সেভাবে আমরা সলভ করব না, কেন আমাদের টাইম বেশি লাগবে সেই জন্য, ঠিক আছে? তো চলো কিভাবে এমসিকিউ আমরা সলভ করব। দেখো, প্রথম কোশ্চেনটা হলো একটি বস্তুর বেগ কত হলে তাদের ভরবেগ এবং গতিশক্তির মান সমান হবে। একটি বস্তুর বেগ কত হলে, তার মানে ভি এর মানটা জানতে চাইছে আমাকে। তাহলে দেখো তো ভাইয়া এখান থেকে কি জানতে চাইছে? ভি এর মানটা জানতে চাইছে। তাহলে কি কি সমান হবে? ভরবেগ মানে পি এর মান এবং গতিশক্তি অর্থাৎ কাইনেটিক এনার্জি এর মানটা সমান হবে। তাহলে দেখো তো আমরা লিখতে পারবো P equal to E K. দেখো তো পি মানে কি? পি মানে হলো এম ভি, আর ই কে মানে কি? Half M V square. সুতরাং আমরা এখান থেকে যদি এই এম এবং এম কাটাকাটি করি আর এই ভি এবং এই ভি এর স্কোয়ারকে যদি কাটাকাটি করি তাহলে থাকে কি? থাকে হলো ভি ইকুয়াল টু এই টু কে বাম পাশে ট্রান্সফার করে দাও, থাকে হলো টু। তাহলে আমাদের অ্যান্সারটা কত? দুই, ঠিক আছে?
ওকে, তার মানে ভি এর মান কত হতে হবে? দুই মিটার পার সেকেন্ড। সো আমাদের অ্যান্সারটা কত? অ্যান্সারটা হলো বি নাম্বার, দুই মিটার পার সেকেন্ড। দেখো এটা আসে কোথায়? রাজশাহী বোর্ড দুই হাজার একুশ সালে। ওকে, পরবর্তী কোশ্চেনটা দেখো, গতিশক্তি নয় গুণ হলে বেগ কত গুণ হবে? এই ধরনের কোশ্চেনগুলো আমরা যদি ইকে ওয়ান বা ইকে টু দিয়ে করতে চাই তাহলে এটা অনেক বড় হবে, এটা ক্যালকুলেশন করা অনেক টাফ হবে। সো আমরা কি দিয়ে করব? আমরা করব একটু টেকনিক খাটায়। ইকে ইকুয়াল টু আমরা জানি half M V square. Okay, দেখো তো এখানে সম্পর্কটা কার এবং কার মধ্যে? সম্পর্কটা হলো গতিশক্তি এবং বস্তুর বেগের মধ্যে। সো এখানে ইকে এবং ভি এর মধ্যে সম্পর্কটা তুমি রাখবা, বাকি সব কিছুকে তুমি কনস্ট্যান্ট করে দিবা। তাহলে কনস্ট্যান্ট যদি তুমি করে দাও, তুমি কি বলতে পারবা না যে E K is proportional to V square? তার মানে ইকে আর ভি হলো পরস্পর সমানুপাতিক। সমানুপাতিক কিভাবে বুঝবো আমরা? যদি সমান চিহ্নের একই পাশে থাকে, অর্থাৎ যদি দুইটাই লবে থাকে তাহলে সমানুপাতিক হতে পারে, অথবা দুইটাই যদি হরে থাকে তাহলে সমানুপাতিক হতে পারে। তো এখন দেখো যে এইখান থেকে কি বলা হয়েছে, গতিশক্তি যদি নয় গুণ হয় তার মানে এইটার মান হতে হবে নয়, এইটার মান হতে হবে নয়। তাহলে ভি এর মান কত হলে তার স্কোয়ার করলে নয় হয় বলো তো? ভি এর মান কত হলে সেটার স্কোয়ার করলে নয় হয়? তিন হলে, তিন হলে, কারণ আমরা জানি তিন স্কোয়ার নয়। সো তার মানে আমাদের ভি এর মানটা কত হতে হবে? তিন, ঠিক আছে? সো এটাই হলো আমাদের অ্যান্সার, অর্থাৎ কত গুণ? তিন গুণ। সরি, এটা একটু তেত্রিশ হয়ে গেছে, এটা তিন গুণ হবে, ঠিক আছে? ওকে, এরপর এটা দেখো, কোনো গতিশীল বস্তুর গতিশক্তি সাতাশ গুণ হবে যদি বস্তুর, কয়েকটা অপশন দেওয়া আছে। তাহলে চলো কি কি দেওয়া আছে এখানে, গতিশক্তি এবং এখানে কিছু কথাবার্তা বলা আছে, অর্থাৎ ই কে ইকুয়াল টু হলো হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে? এখন দেখো তো এখান থেকে আমরা লিখতে পারবো না যে এম এবং ভি দুইটাই কোন সম্পর্কে আছে? এখানে দেখো তো দুইটাই আছে কি সমানুপাতিক সম্পর্কে, ঠিক আছে? তাহলে এই গতিশক্তির মান যদি হতে হয় সাতাশ, তাহলে এইখানে কি কি গুণ করলে সাতাশ হবে? দেখো তো ভর নয় গুণ এবং বেগ তিন গুণ। ভর যদি হয় নয় গুণ, দেখো তো ভর যদি হয় নয় গুণ, তার মানে এম এর মানটা নয় এবং ভি এর মান যদি হয় তিন, তার মানে তিন স্কোয়ার করলে কত হয় নয়, তার মানে নয় আর নয় গুণ করলে একাশি, তার মানে অপশন ওয়ান হবে না। ওকে, তারপর এটা দেখো, ভরবেগ তিন গুণ করা হয়। সো ভরবেগ তিন গুণ করলে কি হবে? ভরবেগের সাথে সম্পর্কটা কি? E K equal to P square divided by twice M. তার মানে দেখো তো ই কে এর সাথে পি এর সম্পর্কটা কি? সমানুপাতিক সম্পর্ক, অর্থাৎ E K is proportional to P square. তাহলে পি এর মানটা যদি তুমি তিন গুণ করে দাও তাহলে ই কে এর মানটা কত হবে? তিন স্কোয়ারে নয়, তার মানে দুই নম্বর অপশনটাও আমাদের হবে না, ঠিক আছে? তাহলে এইটাও আমাদের হবে না। ওকে, এখন আসো তিন নম্বর অপশনটা, ভর এবং বেগ প্রত্যেকটি যদি তিন গুণ করা হয়। এখন দেখো ভর এবং বেগ, আমি ভরকে যদি করি তিন গুণ এবং বেগকে যদি আমি করি তিন গুণ তাহলে কি হয়? তিন স্কোয়ার, আর মাঝখানে একটা গুণ চিহ্ন, মানে তিন স্কোয়ারে নয়, তিন নয় সাতাশ। এইবার দেখো মিলে গেছে। তার মানে ভর এবং বেগ দুইটাই যদি আমরা তিন গুণ করি তাহলে আমাদের গতিশক্তি কি হয়? সাতাশ গুণ হয়, ঠিক আছে? তার মানে দেখো এই যে সমানুপাতিক অথবা ব্যস্তানুপাতিক সম্পর্ক দিয়ে আমরা কিন্তু খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা অনেক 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 এমসিকিউ করে ফেলতে পারি, ঠিক আছে? ওকে, এবং এই জিনিসগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা বোর্ডেই সবসময় আসে, প্রত্যেক বছরে প্রত্যেকটা বোর্ডেই আসবে। আচ্ছা দেখো পরবর্তী কোশ্চেন, এখানে কি বলা হয়েছে? একটি রাইফেলের গুলি কেবল একটি তক্তাকে ভেদ করতে পারে। তার মানে দেখো যে এখানে যদি একটা তক্তা থাকে, এটা ধরো একটা তক্তা, ঠিক আছে? এই তক্তাকে একটা রাইফেলের গুলি, ধরো এটা একটা রাইফেলের গুলি, এই তক্তাকে ভেদ করতে পারবে। ওকে, তার মানে এই তক্তার যে পথ, সেই পথটা ধরো এস, তাহলে এস পরিমাণ পথ সে অতিক্রম করতে পারে। এই গুলির একটা আদিবেগ ছিল ভি, অর্থাৎ ভি শক্তি নিয়ে সে যদি যায় তাহলে তার একটা গতিশক্তি আছে। তার মানে যখন সে একটা তক্তাকে ভেদ করতে পারে তখন আমাদের ইকেটা কত হয়? ইকে, সো এটা ইকুয়াল টু হলো হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে? তার মানে বেগ যখন ভি তখন সে ইকে থাকে, তার মানে একটা তক্তাকেই ভেদ করতে পারে। ওকে, এখন দেখো পরবর্তী কেসে কি বলা আছে? গুলির বেগ যদি তিন গুণ করা হয়, গুলির বেগ তিন গুণ করা হলে, তাহলে দেখো তো এই যে বেগ যদি আমরা তিন গুণ করি তাহলে আউটপুট ইকে কত পাবো? তিন নয়, অর্থাৎ তিন তিনে নয়, তাহলে নয় গুণ পাবো। তার মানে বেগ তিন গুণ করলে গতিশক্তি কয় গুণ হচ্ছে? নয় গুণ হচ্ছে। তাহলে গতিশক্তি যদি নয় গুণ হয় তাহলে এইরকম এস কতগুলো অতিক্রম করতে পারবে? নয়টা এস অতিক্রম করতে পারবে, কারণ একটা ইকে দিয়ে একটা এস অতিক্রম করে, তাহলে নয়টা ইকে দিয়ে কয়টা এস অতিক্রম করবে? স্বাভাবিক। তাহলে আমাদের এইরকমভাবে টোটাল নয়টি তক্তাকে অতিক্রম করতে পারবে, ঠিক আছে? তাহলে অ্যান্সার কি হবে? নয়টি। দেখো প্রত্যেকটা এমসিকিউ কিন্তু আমরা সমানুপাতিক এবং ব্যস্তানুপাতিক সম্পর্ক দিয়ে সলভ করতেছি, এখানে কোনো আমরা গাণিতিক রাশিমালা কিন্তু আনতেছি না, ঠিক আছে? ওকে, দেখো কোনো বস্তুর গতিশক্তি তিনশো পার্সেন্ট বৃদ্ধি করা হলে উক্ত বস্তুর ভরবেগ বাড়বে কতখানি? দেখো এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। কোনো বস্তুর গতিশক্তি যদি তিনশো পার্সেন্ট বৃদ্ধি করা হয়, তার মানে গতিশক্তির সাথে ভরবেগের কি সম্পর্ক? E K equal to P square divided by twice M, ঠিক আছে? এখন দেখো ইকে তাহলে প্রপোর্শনাল টু কী হবে? পি স্কোয়ার, ঠিক আছে? ওকে, এটা আমরা সবাই জানি। এখন কি বলা হয়েছে দেখো, এখন বলা হয়েছে গতিশক্তি যদি তিনশো পার্সেন্ট বৃদ্ধি করা হয়, দেখো যে কোনো কিছুর একশো পার্সেন্ট মানে হলো এক অংশ, একশো পার্সেন্ট মানে এক অংশ, দুইশো পার্সেন্ট মানে দুই অংশ, ঠিক আছে? আচ্ছা, যে কোনো কিছুর তিনশো পার্সেন্ট মানে হলো তিন অংশ, তাহলে চারশো পার্সেন্ট মানে কত অংশ? চার অংশ, ঠিক আছে? এবার দেখো গতিশক্তি তিনশো পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে, তার মানে স্বাভাবিকভাবেই যে কোনো কিছু আগে ছিল কতখানি? এক অংশ, তাহলে তিনশো পার্সেন্ট যদি বৃদ্ধি করা হয় তাহলে বর্তমান কত হয়েছে? একশো পার্সেন্ট যোগ হলো তিনশো পার্সেন্ট, তার মানে কত হয়েছে? চারশো পার্সেন্ট। ওকে, সো চারশো পার্সেন্ট মানে কত? বর্তমান হয়েছে কত? চার, ঠিক আছে? তার মানে দেখো ইকে এর মান যদি হয় চার, এই যে ইকে এর মান যদি হয় চার, তাহলে পি এর মান কত দিলে সেটার স্কোয়ার করলে হবে চার? ছোট বাচ্চারাও পারবে। সো পি এর মান কত হবে? দুই করতে হবে, ঠিক আছে? সো দুই স্কোয়ার চার। তার মানে দেখো আমাদের গতিশক্তি বর্তমান হইছে চার, তার মানে আমাদের ভরবেগ বর্তমান হইছে কত? দুই। গতিশক্তি বর্তমানে হইছে চার, তার মানে ভরবেগ বর্তমানে হইছে কত? দুই। এইবার একটু খেয়াল করো তো যে ভরবেগ বাড়বে কতখানি, তার মানে কি আমাদের ডিফারেন্সটা জানতে চাইছে, ডিফারেন্স পার্থক্য। তাহলে ভরবেগ এখন হইছে কত? এখন হইছে দুই, কিন্তু আগে ছিল কত? আগে ছিল এক, কারণ আমাদের আগে গতিশক্তিও ছিল এক, তাহলে ভরবেগও ছিল এক, ঠিক আছে? তার মানে এই যে ডেল পি এর মানটা কি হবে ভাই? ডেল পি এর মানটা হবে টু মাইনাস ওয়ান, তার মানে কত? ওয়ান। অর্থাৎ এই যে ভরবেগ বাড়বে হলো এক অংশ, আর এক অংশ মানে কতখানি? এক অংশ মানেই হলো এই যে আমি লিখে দিছি একশো পার্সেন্ট, এক অংশ মানেই কি একশো পার্সেন্ট। এই দেখো এক অংশ মানে একশো পার্সেন্ট, ঠিক আছে? সো আমাদের এটার অ্যান্সার কত? একশো পার্সেন্ট, বুঝছো? দেখো এই ম্যাথটা তুমি যদি ডাটা বসায় বসায় যদি ক্যালকুলেশন করতে চাও, প্রচুর পরিমাণে প্যারা লাগবে তোমার, ঠিক আছে? এবং প্রচুর সময় সাপেক্ষ একটা জিনিস, এবং তোমার ক্যালকুলেশন ভুল যাওয়ার পসিবিলিটি আছে। কিন্তু এই জিনিসটা তোমরা যদি জাস্ট সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক দিয়ে করো, দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবা, ঠিক আছে? এবং ভুল যাওয়ার কোনো পসিবিলিটি নাই।
আচ্ছা, আমাদের লাস্ট একটা এমসিকিউ, সেটা হলো একটি বস্তুকে নির্দিষ্ট উচ্চতা থেকে ফেলে দেওয়া হলো, ভূমি থেকে পাঁচ মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির চার গুণ হলে। সো কি বলা হয়েছে? গতিশক্তি বিভব শক্তির চার গুণ হলে। তার মানে দেখো সিনারিওটা একটু চিন্তা করো, এখানে একটা বস্তু আছে, সো এইখান থেকে এই যে যে ভূমি, এই যে যে ভূমি, সো এখান থেকে ফেলে দেওয়া হয়েছে এবং ভূমি থেকে পাঁচ মিটার উচ্চতায়, এই যে ভূমি থেকে, এই ভূমি থেকে পাঁচ মিটার উচ্চতায়, অর্থাৎ এইটার মান হলো পাঁচ মিটার, ঠিক আছে? আর এই টোটাল হাইটটা কত? টোটাল হাইটটা আমাদের ধরে নিতে হবে, এটা হলো ধরলাম এইচ মিটার, ঠিক আছে? সো টোটাল হাইটটা হলো এইচ মিটার, ভূমি থেকে পাঁচ মিটার উচ্চতায়, অর্থাৎ এই পয়েন্টটায়, এই পয়েন্টটায় কি হয়েছে ভাইয়া? গতিশক্তি বিভব শক্তির চার গুণ। তার মানে দেখো তো গতিশক্তি মানে আমরা কি বলি? গতিশক্তি মানে আমরা বলি কাইনেটিক এনার্জি, আর বিভব শক্তি মানে কি বলি? পটেনশিয়াল এনার্জি বা ইপি। তাহলে গতিশক্তি বিভব শক্তির কত গুণ? চার গুণ। তাহলে এই যে বিভব শক্তির চার গুণ, এটা হলো গতিশক্তি। তাহলে সমীকরণ লেখা শেষ। এখন এইভাবে যদি তুমি সলভ করতে যাও, এইভাবে সলভ করে পরবর্তীতে তুমি যদি এইচ এর মানটা বের করতে যাও, বিশাল বড় অঙ্ক হবে, ঠিক আছে? বিশাল বড় অঙ্ক হবে। সেই ক্ষেত্রে কি করতে পারবা? এই ক্ষেত্রে চলে আসো একটা চিন্তার মধ্যে। কি সেই চিন্তা? দেখো, যদি তোমার কাছে এমন কোনো সিনারিও থাকে যে এইচ উচ্চতা থেকে তোমাকে কোনো বস্তু ফেলে দেওয়া হচ্ছে, ধরো এইটুকু হলো এইচ, ঠিক আছে? এইচ উচ্চতা থেকে কোনো বস্তুকে ফেলে দেওয়া হচ্ছে এবং এই যে ভূমি থেকে এক্স মিটার উচ্চতায়, এক্স মিটার উচ্চতায় এই পয়েন্টে গতিশক্তি বিভব শক্তির এন গুণ হয়, ঠিক আছে? তার মানে এইচ উচ্চতা থেকে ফেলা হলে, এইচ উচ্চতা থেকে ফেলা হলে ফেলা হলে যদি ভূমি থেকে ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ হয়, গতিশক্তি বিভব শক্তির বিভব শক্তির এন গুণ হয়, এন গুণ হয়, তাহলে আমরা খুব সুন্দর একটা শর্টকাট ইউজ করতে পারি, সেটা হলো x equal to h divided by n plus one, x equal to h divided by n plus one, ঠিক আছে? যেখানে এক্সটা কি? এক্স হলো ভূমি থেকে কত মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ, ঠিক আছে? আর এইচটা কি? এইচ হলো আমাদের টোটাল যে হাইটটা সেই হাইট, ঠিক আছে? তাহলে দেখো এখান থেকে আমাকে এইচ এর মানটা বের করতে বলছে না, কারণ কত উচ্চতা থেকে ফেলা হয়েছে, তার মানে এই যে এইচ এর মানটা বের করতে হবে। সো এক্স এর মানটা দেওয়া আছে, এক্স এর মানটা কত দেখো তো, পাঁচ মিটার। সো এক্স পাঁচ, এইচ এর মানটা জানি না, এন এর মান দেওয়া আছে কত চার, সো চার প্লাস ওয়ান, তার মানে চার প্লাস ওয়ান সমান কত হয় পাঁচ, আর পাঁচ আর পাঁচ গুণ করলে পঁচিশ। So H equal to twenty five, এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। ওকে, সো আমাদের অ্যান্সারটা কত ভাইয়া? আমাদের অ্যান্সারটা হলো পঁচিশ মিটার। দেখো এটা কুমিল্লা বোর্ড, আমাদের বিশ সালে আসা একটা কোশ্চেন। তাহলে আমরা যদি গতানুগতিক নিয়মে প্রত্যেকটা এমসিকিউ সলভ করতে চাই তাহলে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে সময় লাগবে, কিন্তু আমরা এই এমসিকিউগুলো যদি একটু একটু চিন্তাভাবনা করে যদি করতে পারি যে আমরা ব্যাক ক্যালকুলেশন করব, অথবা আমরা একটু অপশনগুলো চেক করব, অথবা ছোটোখাটো কোনো যদি ট্রিক্স থাকে তাহলে সেটা একটু মনে রাখবো এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করব। এই কয়েকটা কাজ করলে আমাদের মোটামুটি খুবই সুন্দরভাবে পঁচিশ মিনিটের আগেই আমাদের পঁচিশটা এমসিকিউ শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা এবং আমাদের আইটিএস একাডেমিকে তোমরা সাপোর্ট করবা। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।